পুরান ঢাকায় মিটফোর্ড ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগ হত্যাকাণ্ডে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই বলে দাবি করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, এই ঘটনায় গ্রেপ্তার হওয়া মাহিনের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির নেতাদের ছবি রয়েছে। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত এক সমাবেশে মির্জা আব্বাস একথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ক্রমাগত ষড়যন্ত্রমূলক মিথ্যাচার, অপপ্রচার এবং মিটফোর্ডে পাশবিক হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি এই সমাবেশের আয়োজন করে। সমাবেশ শেষে দলটির নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেন, যা কাকরাইল মৎস্য ভবন হয়ে প্রেস ক্লাবে গিয়ে শেষ হয়। মিটফোর্ড ঘটনা নিয়ে মির্জা আব্বাস বলেন, এই ঘটনার সঙ্গে বাস্তবে এবং সত্যিকার অর্থে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই। আমার কাছে একটি ছবি আছে, আমি দেখাতে পারবো না এই মুহূর্তে। এই ঘটনার মাহিন নামের যে ছেলেটি ধরা পড়েছে, সেই ছেলেটির সঙ্গে এনসিপির নেতৃবৃন্দের ছবি রয়েছে, আমি দেখাতে পারি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এই হত্যাকাণ্ড পরিকল্পিত বলে দাবি করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। হত্যাকাণ্ডের ভিডিও পরিকল্পিতভাবে বানানো হয়েছে বলে মনে করেন তিনি, যা সামনে এনে বিএনপিকে ঘায়েল করার চেষ্টা হচ্ছে, কিন্তু বিএনপিকে ফাঁদে ফেলতে গিয়ে অন্যদের সম্পৃক্ততা ধরা পড়ে গেছে। এনসিপি নেতাদের সঙ্গে মাহিনের ছবি স্পষ্ট প্রমাণ করে হত্যাকাণ্ডের দায় বিএনপির ঘাড়ে চাপানোর ষড়যন্ত্র চলছে। আমাদের ঠেলে দেওয়ার চেষ্টা চলছে আওয়ামী লীগের দিকে। যত ষড়যন্ত্রই হোক, বিএনপিকে জনগণের মন থেকে সরানো যাবে না বলে মনে করেন তিনি। দেশবাসীকে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ জানিয়ে মির্জা আব্বাস বলেন, বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। দেশবাসীকে অনুরোধ জানাবো, আপনারা যারা মিটফোর্ডের ছবি দেখছেন চুলচেরা বিশ্লেষণ করুন। চরমোনাই পীরের সমালোচনা করে মির্জা আব্বাস বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম মানুষ বলছে চরমোনাই পীর সাহেবের নাকি কোনো ইলম নেই, কোরআন হাদিস পড়ে নাই, অকাট মূর্খ একটা লোক। কলিজায় জোর থাকলে এই প্রশ্নের জবাব দেবেন। আমরাও জানতে চাই আপনি ধর্মীয়ভাবে কোথা থেকে পাশ করেছেন। জামাতে ইসলামের সমালোচনা করে মির্জা আব্বাস বলেন, আর একটি দল যারা লম্বা লম্বা কথা বলা ছাড়া আর সুকৌশলে হাদিয়া নেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। টাকা নিয়েছেন বসুন্ধরা ও সিটি গ্রুপের কাছ থেকে, সমস্ত কিছুর হিসাব হবে, নিজেদের পায়ে জোর নেই। তিনি বলেন, বিএনপি ছাড়া বাংলাদেশ কারো হাতে নিরাপদ নয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন, তখন কোথায় ছিল চরমোনাই জামাতে ইসলাম? এখন লম্বা লম্বা কথা বলেন তারা। এদিকে মিটফোর্ড এলাকায় হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, আমরা পরিষ্কার করে বলেছি, এই হত্যার ঘটনায় সঠিক তদন্ত করতে হবে, যারা দায়ী তাদেরকে খুঁজে বের করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এটা যারা করেছে তারা বাংলাদেশকে ধ্বংস করার জন্য করেছে। তিনি বলেন, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে র্যালিতে অংশ নিয়ে সবাইকে জানিয়ে দেই, বিশ্ববাসীকে জানিয়ে দেই এবং একই সঙ্গে যারা আজকে ষড়যন্ত্র করছে তাদেরকেও জানিয়ে দেই, বিএনপি একমাত্র দল যে দল জনগণকে তার লক্ষ্যে পৌঁছে দিতে পারে। মির্জা ফখরুল বলেন, আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, আমরা যেন কারো পাতানো ফাঁদে পা না দেই। তারা চেষ্টা করছে আমাদেরকে উত্তেজিত করে তাদের পাতা ফাঁদে পা দেওয়ার জন্য।
যাতে আমরা উত্তেজিত হয়ে যাই। তিনি আরও বলেন, আমরা শান্তিপূর্ণভাবে গণতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা শান্তিপূর্ণভাবে গণতন্ত্র চাই। আমাদের লক্ষ্য এখন একটাই, সেটা হচ্ছে 26 ফেব্রুয়ারি নির্বাচন, যেটা আমাদের তারেক রহমান সাহেব প্রধান উপদেষ্টার সঙ্গে লন্ডনে আলাপ করে ঠিক করেছেন। এর কোনো ব্যতিক্রম হবে না। বিএনপির মহাসচিব বলেন, নির্বাচন ঠিক হওয়ার পর থেকে ওদের মাথা বিগড়ে গিয়েছে। যখন প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমান সাহেব নিশ্চিত করে ফেলেছেন যে এবার নির্বাচন হবে, তখন থেকে তাদের মাথা বিগড়ে গিয়েছে। মির্জা ফখরুল বলেন, আমরা নির্বাচন চাই, যে সিদ্ধান্ত হয়েছে সেই সময়টাতে আমরা নির্বাচন চাই। আমরা ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই, আমরা জনগণের খাওয়া পড়ার ব্যবস্থা করে দিতে চাই। নতুন এক বাংলাদেশ আমরা নির্মাণ করতে চাই আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে। তিনি বলেন, ওদের পরিকল্পনাটা অত্যন্ত ভয়াবহ। বাংলাদেশে আবার একটা অস্থিতিশীলতা সৃষ্টি করা, অস্থিরতা সৃষ্টি করা, বিভাজনের সৃষ্টি করা, দেশকে আবার এমন একটা জায়গায় নিয়ে আসা যেখানে গণতন্ত্র তিরোহিত হবে। সেজন্য সবচেয়ে বড় গণতান্ত্রিক দল হিসাবে আমাদের দায়িত্ব। আমরা যেভাবে ফ্যাসিস্টকে বিতাড়িত করতে পেরেছি ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে, ঠিক একইভাবে কোনোদিন যেন আবার ফ্যাসিস্ট না ফিরে আসতে পারে তার ব্যবস্থা অবশ্যই আমরা করব। আসুন আমরা গণতন্ত্রের স্বার্থে সবাই ঐক্যবদ্ধ হয়ে একযোগে সামনের দিকে এগিয়ে যাই।